আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবার কিন্তু পশমিনা কাতান শাড়ি কিন্তু প্রচুর চলে আসছে আমাদের। প্রত্যেকটা পিওর পশমিনা শাড়ি আমরা দিচ্ছি মাত্র এক হাজার করে। মিনিমাম দুই হাজার টাকা দামের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার করে। তো যারা যারা কিনবেন আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন। আমাদের দোকানটা কিন্তু সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত খোলা আছে। যারা শাড়ি কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। দেখেন কত সুন্দর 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 গর্জিয়াস গর্জিয়াস কাতান পশমিনা কাতান, মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা করে। দেখেন দেখেন কালারগুলো কত সুন্দর কালার, মাত্র প্রাইস পড়বে এক হাজার টাকা। এগুলো কিন্তু ব্লাউজ আঁচল কিন্তু অনেক গর্জিয়াস। আমরা কিন্তু শাড়িগুলো খুলতেছি না, জাস্ট ভাজা ভাজা দেখাচ্ছি, কারণ অনেক শাড়ি আছে আমি দেখাচ্ছি, আপনারা চলে আসবেন আগামীকাল চলে আসবেন। দেখেন হলুদের ভিতরে ম্যাজেন্টা, মাত্র প্রাইস এক হাজার টাকা। দেখেন কত সুন্দর কালার, মাত্র এক হাজার টাকা প্রাইস। দেখেন কালারগুলো কি কত সুন্দর সুন্দর সুইট কালার, মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। তো দেরি করবেন না, যারা শাড়ি কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমরা কিন্তু প্রতিদিন ছয়টা সাতটা আটটা করে ভিডিও ছাড়ি, আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, ইউটিউবে ঢুকে আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমরা কী শাড়ি ভিডিও ছাড়ছি। দেখেন এক হাজার টাকা প্রাইস। দেখেন এক একটা কিন্তু মানে এখানে কন্ট্রাস্ট ম্যাচিং দুইটাই আছে, প্রাইস মাত্র এক হাজার টাকা। দেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র এক হাজার টাকা প্রাইস। তো ফ্রেন্ডস চলে আসবেন আগামীকাল শনিবার, চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আর আমাদের কিন্তু কাঞ্জিবরম শাড়ি কিন্তু অফার চলতেছে এক হাজার টাকায় অফার অফার চলতেছে কাঞ্জিবরম শাড়ি। শুধু কালকের দিনটাই শুধু অফার আছে। দেখেন চলে আসবেন, দেখেন কত সুন্দর কাতান, মাত্র এক হাজার টাকা প্রাইস। মাশাআল্লাহ অনেক সুন্দর শাড়ি। দেখেন পূজা উপলক্ষে আমি শাড়ির দাম কিন্তু কমাই দিছি, পূজা উপলক্ষে শাড়ির দাম কমাই দিছি। দেখেন দামি দামি শাড়ি, যে শাড়িগুলো এক একটা পঁচিশশো তিন হাজার করে সেল হয়, এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। রাখেন আমি দেখাতেছি, এ দেখেন কালার, দেখেন কত সুন্দর কালার, মাত্র এক হাজার টাকা। কালার কত কালার দেখেন। আর আমি কিন্তু পাঁচ ছটা শাড়ি না কিন্তু ভিডিওতে আসি না, আমি আমার ভিডিও বড় হয়, আমি অনেক শাড়ি ভিডিওতে দেখাই। দেখেন এক হাজার টাকা প্রাইস, দেখেন এক হাজার টাকা প্রাইস। এই দেখেন এক হাজার টাকা শাড়ির কালার কত কালার দেখেন এক হাজার টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রাইস মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা শাড়ি দেখবেন, দেখেন কালারগুলো কি অস্থির অস্থির কালার, এক হাজার টাকা প্রাইস। এখানে কন্ট্রাস্ট ম্যাচিং সবগুলো আছে, দেখেন কন্ট্রাস্ট ম্যাচিং সব আছে, মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। দেখেন কালারগুলো কি অস্থির অস্থির কালার, মাত্র এক হাজার টাকা।
ভাই বড় পলি, বড় পলি দাও।
তো ফ্রেন্ডস আমাদের ইউটিউব চ্যানেলটা যারা দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা লাইক একটা লাইক একটা শেয়ার করবেন। প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন পেস্ট কালার, প্রাইস এক হাজার টাকা। দেখেন কালারগুলো প্রত্যেকটা কালার সুন্দর, কত কালার, এক হাজার টাকা প্রাইস, এক হাজার এক হাজার দিচ্ছি। মানে পাইকারি দামে আপনারা শাড়ি এক পিসও কিনতে পারবেন, পাইকারি দামে শাড়ি এক পিসও কিনতে পারবেন। চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। দেখেন এক হাজার টাকা প্রাইস, মাত্র এক হাজার। এই যে হলুদ সবুজ এক হাজার টাকা প্রাইস। দেখেন কত সুন্দর শাড়ি, এক হাজার টাকা প্রাইস। শাড়ি দেখেন এক হাজার টাকা। তো ফ্রেন্ডস আগামীকাল শনিবার সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, অনেক শাড়ি আছে, লেহেঙ্গা আছে, চলে আসবেন। আসসালামু আলাইকুম।